জয় শিবধাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হাওড়া সাঁতরাগাছি থেকে আসছি।
আচ্ছা, তো শিবধাম সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
শিবধামের সঙ্গে প্রায় তিন বছর ধরে জড়িত আছি।
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন?
আমি অনেকটাই ফল কৃপা লাভ করেছি।
হুম।
হ্যাঁ, আমার বাড়ির অনেকটা সমস্যাই ইয়ে হয়েছে, আমার নিজের দিক দিয়েও অনেক সমস্যা মানে এ করেছি, আমাকে তান্ত্রিকে চিড়ে টিড়ে দিত, সেইগুলো আমার বন্ধ হয়েছে।
হুম। হুম।
এবং জয় বাবা শিবশম্ভুর কৃপায় আমি মনে আশা রাখছি যে আরও আমি কৃপা লাভ করব। আর শিবধামের কে যারা মানে শিবধামের বিরুদ্ধে যারা অনেক কথাই বলে আমি দেখতে পাই বা শুনতে পাই, তাই তাদের এই কথাগুলো বলা উচিত না।
হুম হুম হুম।
তাদেরকে সমস্তভাবে সব কিছু চিন্তা ভাবনা করেই কথাগুলো বলা উচিত এবং তাদেরকে বোঝা উচিত যে এখানে কি হয়।
হুম।
এখানে নো কনসালটেশন চার্জ, মানে গেলে মানে ফ্রিতে দেখা হয়। এবার যে সমস্ত জিনিস আছে সে মানে আর গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, এগুলো কারুর ইচ্ছা হলে সে নেবে, না ইচ্ছা হয় না নেবে। গুরুদেব কাউকে জোর করেন না।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, এটাই হচ্ছে মানে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, গুরুদেব সবাইকেই আশীর্বাদ করেন। এবার কেউ যদি গুরুদেবের এগেনস্টে কোনো কথা বলে থাকে সেটা খুবই অন্যায় করছে, সে তার বিচার জয় বাবা শিবশম্ভু বাবা মহাদেব তিনিই করবেন।
আচ্ছা, তো আপনার সমস্যা কি ছিল? আপনি কি কোন সমস্যা নিয়ে এসেছিলেন ধামেতে?
আমি সমস্যা নিয়ে এসেছিলাম, আমাকে তা আমার পেছনে তান্ত্রিক অনেক চিড়ে টিড়ে দিত, সংসারে অশান্তি লাগাতো, সেইগুলোর থেকে আমি কিছুটা মুক্তি পেয়েছি।
হুম। হুম। হুম।
এবং ঘরে এরকম মানে নেগেটিভ এনার্জিও আমি বুঝতে পারতাম, সেগুলোর থেকেও অনেকটা উপকার পেয়েছি।
আচ্ছা।
এবং আমি নিজে মানে অনেকটা দুর্বল হয়ে পড়েছিলাম, জয় বাবা শিবশম্ভুর কৃপায় হ্যাঁ সেই দুর্বলতা অনেকটা কাটিয়ে উঠেছি।
হুম। হুম।
হ্যাঁ, আরও আমি মনে জয় বাবা শিবশম্ভুর কৃপা আমি মনে জোর পাচ্ছি যে ওনাকে স্মরণ করে আমি অনেক কাজও করতে পারছি।
হুম হুম।
যে কাজটা মানে
বাহ। হুম হুম। বাহ। তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছি, রোজ মানে প্রার্থনা করছি সকালবেলা, এবং হচ্ছে যে শিবধাম মন্ত্র জপ করছি
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আপনি যে সমস্যা নিয়ে ধামে এসেছিলেন সেখান থেকে আপনি ভালো আছেন?
এবং বিকেল হ্যাঁ, কিছুটা ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনি যখন এসেছিলেন আপনার কাছে কোনো টাকা পয়সা জবরদস্তি করে চাওয়া হয়েছিল?
নো কনসালটেশন চার্জ না, কোনো কিছুই জবরদস্তি করে
কোনো রকম কিছু জবরদস্তি করে দেওয়া হচ্ছিল আপনাকে, যে এগুলো নিতে হবে তবেই শিবধাম থেকে যেতে পারবেন, এরকম কিছু বলা হয়েছিল আপনাকে?
হ্যাঁ, মানে কোনো মানে জবরদস্তি করে কিছু দেওয়া হয়নি। এটা বলেছে যে এইগুলো নিতে হবে, এটা আমি নিজের ইচ্ছাতে আমি সেগুলো নিয়েছি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
জয় শিবধাম।